পটল চাষ পদ্ধতি। পটল একটি প্রধান গ্রীষ্মকালীন সবজি। বাংলাদেশে কৃষি গবেষণা ইনস্টিটিউট পটলের দুটি জাত আবিষ্কার করেছেন। জাত দুটো উচ্চ ফলনশীল এবং রোগ বালাই সহ্য করতে পারে। সেগুলো হলো বাড়ি পটল এক ও বাড়ি পটল দুই। বাড়ি পটল এক বৈশিষ্ট্য: আকার, ফল চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, বের প্রায় দেড় ইঞ্চি, ফলের ওজন প্রায় পঞ্চান্ন গ্রাম। প্রতি গাছের ফলন সর্বোচ্চ দুইশো চল্লিশটি ফল ধরে, যার মোট ওজন প্রায় দশ কেজি। একর প্রতি ফলন হয় বারো হাজার একশো পঁয়তাল্লিশ কেজি বা প্রতি শতাংশে একশো বিশ কেজি। বাড়ি পটল দুই বৈশিষ্ট্য: আকার, ফল তিন পয়েন্ট পাঁচ থেকে চার ইঞ্চি লম্বা, বের দেড় ইঞ্চি থেকে পৌনে দুই ইঞ্চি। প্রতিটি ফলের ওজন প্রায় পঞ্চাশ গ্রাম। প্রতি গাছের ফল সর্বোচ্চ তিনশো আশিটি ফল ধরে, যার মোট ওজন চোদ্দ কেজি। একর প্রতি ফলন পনেরো হাজার তিনশো পঁচাশি কেজি বা প্রতি শতাংশে একশো পঞ্চাশ কেজি। বংশ বিস্তার: এটি কাণ্ড এবং টিউবারের মাধ্যমে বংশ বিস্তার করে। শাখা কলমের ক্ষেত্রে পরিপক্ক কাণ্ড ব্যবহার করা হয়। এদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে কাণ্ড মরে গেলেও শিকড় জীবিত থাকে, ফলে এই শিকড় থেকেই আবার গাছ জন্মে। রোপণের আগে পটলের শিকড় গজিয়ে নিলে বেশি ভালো হয়। জলবায়ু ও মাটি: উষ্ণ ও আর্দ্র জলবায়ু পটল চাষের জন্য বেশি তাপমাত্রা ও সূর্যালোকের প্রয়োজন। বন্যামুক্ত ও পানি জমে না এমন বেলে দোআঁশ বা দোআঁশ মাটি পটল চাষের জন্য ভালো। নদীর তীরে পলিযুক্ত মাটিতেও পটল চাষ করা যায়। রোপণের সময় অক্টোবর থেকে নভেম্বর অথবা ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পটল রোপণের উপযুক্ত সময়। পটল চাষের কথা চিন্তা করলে অক্টোবর মাসের আগেই জমি তৈরি করতে হবে। মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা না থাকলে শাখা কলম শুকিয়ে মারা যায়। এক্ষেত্রে পলি ব্যাগে শাখা কলম লাগানোর মাধ্যমে চারা গজিয়ে এ সমস্যার সমাধান করা সম্ভব। এতে তীব্র শীত পড়ার আগেই গাছের অঙ্গজ বৃদ্ধি হয়, ফলে মোট জীবনকাল বেশি হলে আগাম ফলন পাওয়া যায় এবং যার বাজার মূল্য তুলনামূলক অনেক বেশি পাওয়া যায়, কারণ এগুলো ফেব্রুয়ারি মার্চ মাসে বাজারে চলে আসে।
ডিসেম্বর মাসেও পটল পাওয়া সম্ভব। এক্ষেত্রে বিশেষ প্রক্রিয়ায় পলিব্যাগে চারা তৈরি করে অবশ্যই আগস্ট মাসে তা জমিতে লাগাতে হবে। অন্যদিকে খরিফ মৌসুমের জন্য যেগুলো ফেব্রুয়ারি মার্চ মাসে লাগানো হয় সেটা দ্রুত বৃদ্ধি পায়, এদের ফলন তুলনামূলক বেশি হয়। বাড়ি পটল এক ও বাড়ি পটল দুই চাষ করলে গাছ লাগানোর নব্বই থেকে পঁচানব্বই দিনের মধ্যে প্রায় তিন মাস ফসল পাওয়া যায়। পটল চাষের ক্ষেত্রে কয়েক দফায় শাখা কলম লাগানো যায় এবং গাছ থেকে সারা বছর ফলন পাওয়া যায়। জমি তৈরি ও চারা রোপণ। প্রথমে মাটি ভালো করে চাষ দিয়ে প্রস্তুত করে নেওয়া উচিত। জমিতে চার পাঁচটি আড়াআড়ি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা ও সমান করে নিতে হবে। বেড পদ্ধতিতে পটল চাষ করলে ফলন ভালো হয় এবং বর্ষাকালে ক্ষেত নষ্ট হয় না। সাধারণত একটি বেড এক দশমিক শূন্য এক দশমিক পাঁচ মিটার চওড়া হয়। বেডের মাঝামাঝি এক মিটার থেকে দেড় মিটার বা দু হাত থেকে তিন হাত পরপর মাদায় চারা রোপণ করতে হয়। এক বেড থেকে আর এক বেডের মাঝে পঁচাত্তর সেন্টিমিটার নালা রাখতে হবে। মাদা বা পিট তৈরি। মাদা বা পিটের আকার দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার, প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার, গভীরতা চল্লিশ সেন্টিমিটার, নালা পঁচাত্তর সেন্টিমিটার, মাদা থেকে মাদার দূরত্ব এক দশমিক শূন্য বা এক দশমিক পাঁচ মিটার, মাদায় গাছের দূরত্ব সাত দশমিক শূন্য দশ দশমিক শূন্য সেন্টিমিটার, গভীরতা পঞ্চাশ সেন্টিমিটার। দশটি স্ত্রী গাছের জন্য একটি পুরুষ গাছ পরাগায়নের ক্ষেত্রে দশ পার্সেন্ট পুরুষ জাতের গাছ ক্ষেতের সব অংশে সমানভাবে ছড়িয়ে লাগানো উচিত। গোবর বা আবর্জনা সার ভালোভাবে পচানো দরকার। পটল দীর্ঘমেয়াদী সবজি ফসল। এজন্য মে মাস থেকে ফসল সংগ্রহের পর প্রতি মাসে হেক্টর প্রতি আঠারো কেজি ইউরিয়া, পঁচিশ কেজি টিএসপি এবং চোদ্দ কেজি এমপি সার উপরি প্রয়োগ করা প্রয়োজন। এতে ফলন বেশি হবে। সারের মাত্রা ও প্রয়োগ। মাদা প্রতি এক কেজি গোবর সার, দুশো পঞ্চাশ গ্রাম খৈল, একশো গ্রাম ইউরিয়া, একশো সত্তর গ্রাম টিএসপি, একশো তিরিশ গ্রাম এমওপি, বিশ গ্রাম বোরন সার এবং একশো পঞ্চাশ গ্রাম জিপসাম সার রোপণের সময় প্রয়োগ করা হয়। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে ফুল ধরা কমে গেলে সেক্ষেত্রে মাদা প্রতি পাঁচশো গ্রাম গোবর সার, সত্তর গ্রাম ইউরিয়া, নব্বই গ্রাম টিএসপি ও একশো গ্রাম এমওপি সার প্রয়োগ করলে ফলন অনেক বেড়ে যায়। ইউরিয়া ছাড়া সব সারগুলোই শেষ চাষের সময় জমিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া তিন কিস্তিতে প্রয়োগ করতে হবে। চারা গজানোর পনেরো থেকে বিশ দিন পর প্রথম কিস্তি, এর পনেরো থেকে বিশ দিন পর দ্বিতীয় কিস্তি এবং পনেরো থেকে বিশ দিন পর তৃতীয় কিস্তি দিতে হবে। মাচা তৈরি। পটল লতানো প্রকৃতির উদ্ভিদ, তাই এগুলো মাটির ওপর কিংবা খড় বিছিয়ে উৎপাদন করলে গায়ে সাদা সাদা ফ্যাকাশে বা হলুদ বর্ণের হয়ে পড়ে। এতে পটলের বাজার মূল্য ও রপ্তানির যোগ্যতা কমে যায়। মাচা সাধারণত দু ধরনের হয়, বাঁশের আনুভূমিক মাচান ও রশি দিয়ে তৈরি উলম্ব মাচা, কিংবা খড় বিছিয়ে উৎপাদন করলে গায়ে সাদা সাদা ফ্যাকাশে বা হলুদ বর্ণের হয়ে পড়ে। পানি নিকাশ। পটল জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই বৃষ্টি বা সেচের অতিরিক্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। সে পানি সময় মতো নালা দিয়ে বের করে দিতে হবে। পরাগায়ন। পটল পরাগায়নের জাতীয় সবজি। পটলের পুরুষ ও স্ত্রী গাছ ভিন্ন হয়। দশ ভাগ পুরুষ গাছ জমিতে সুষম দূরত্বে থাকলে অধিক পরাগায়ন হয়। পরাগায়ন না হলে ফুল শুকিয়ে ঝরে যায়। পরাগায়নের সময়কাল ভোর পাঁচটা থেকে সকাল আটটা। পুরুষ ফুল সংগ্রহ করে পুংরেণু স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে লাগিয়ে কৃত্রিম পরাগায়ন করা যায়। এছাড়া পুরুষ ফুলের পরাগরেণু পানিতে মিশিয়ে ড্রপার দিয়ে এক ফোঁটা করে প্রতি স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে লাগিয়েও ভালো ফল পাওয়া যায়। পুরুষ ফুল স্ত্রী ফুলের পনেরো থেকে উনত্রিশ দিন পর জন্মায়, তাই পুরুষ গাছ স্ত্রী গাছের পনেরো থেকে বিশ দিন আগে লাগানো উচিত। আন্তঃপরিচর্যা। পটল লতানো জাতীয় গাছ হওয়ায় বাউনি বা মাচা দিলে ফলন অনেক বেশি হয় এবং রোগবালাইয়ের আক্রমণ অনেক কম হয়। এছাড়া মাটির উপর খড় কুটা বা কচুরিপনা দিয়ে তার উপর পটল গাছ তুলে দিলে তা থেকেও ভালো ফল পাওয়া যায়। তবে সেক্ষেত্রে মাটির সংস্পর্শে এসে পটল রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পটলের ফুল ও ফল নষ্ট হয়ে যায়, আগাছা বেশি হয় এবং রং ফ্যাকাশে হয়ে যায়। এছাড়া পটলের নিচের দিক সাদাটে রং এর হয়। প্রতি চারটি মাদার জন্য একটি করে মাচা দেওয়া হলে ফলের পরিচর্যা ও পটল সংগ্রহ সুবিধা হয়। মুড়ি ফসল হিসাবে পটল। পটল মুড়ি ফসল হিসেবে চাষ করা যায়। উঁচু জমিতে পটলের মুড়ি ফসল করা হয়।
এক্ষেত্রে অক্টোবর মাসে পটলের জমির আগাছা ও শুষ্ক পুরনো লতা ছেঁটে দেওয়া হয়। কোদাল দিয়ে জমি কুপিয়ে দিতে হয়। এতে গাছ নতুনভাবে উদ্দীপ্ত হয়। মুড়ি ফসলের মূল ফসলের অনুরূপ সার প্রয়োগ ও অন্যান্য পরিচর্যা করতে হয়। মুড়ি ফসলে মূল ফসলের চেয়ে বেশি ফলন হয়। পটল গাছে প্রথম বছর কম ফলন হয়, দ্বিতীয় বছর ফলন বেশি হয়, তৃতীয় বছর ফলন কমতে থাকে। একবার লাগানো গাছ তিন বছরের বেশি রাখা উচিত নয়। পটল গাছের পোকামাকড় দমন। পটলের গাছ ও ফল বিভিন্ন ধরনের পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়। ফলের মাছি পোকা, কাটলে পোকা, উই পোকা, মিলিবাগ, সাদা মাছি ও লাল মাকড় অন্যতম। ফলের মাছি পোকা। ফলের মাছি পোকা কচি ফলের ভেতর ছিদ্র করে ও ডিম পাড়ে। ডিম ফুটে কীড়া বের হয়। এরা ফলের নরম অংশ খেয়ে পূর্ণবয়স্ক পোকা হয়ে বের হয়ে আসে। প্রতিকার: ক্ষেত পরিষ্কার রাখা, পোকা দমনের ফাঁদের ব্যবহার ব্যাপক জনপ্রিয়। বিষটোপ আরেকটি জরুরি দমন উপাদান। এছাড়া সেক্স ফেরোমেন ফাঁদ ব্যবহার করে পোকামাকড় দমন করা সম্ভব। আক্রমণ মারাত্মক হলে ডিপটেক্স আশি এমপি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে দশ থেকে পনেরো দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করেও ভালো ফল পাওয়া যায়। কাটলে পোকা, অ্যাপিলাকনা বিটল, পূর্ণবয়স্ক পোকা এবং শককীট দুই অবস্থায় এরা গাছের ক্ষতি করে থাকে। এ পোকা পাতার সবুজ অংশ খেয়ে জালের মতো ঝরঝরা করে ফেলে। পাতা শুকিয়ে গাছ পাতা শূন্য হয়ে যায়। আক্রমণের মাত্রা বেশি হলে গাছ মারা যেতে পারে। আক্রমণের প্রাথমিক অবস্থায় পাতাসহ ডিমের গাদা বা পোকার গ্রাব হাত দিয়ে তুলে বা হাত জাল ব্যবহার করে ধ্বংস করতে হবে। প্রতিকার: পটলের মাঠ সম্পূর্ণ পরিষ্কার ও আগাছা মুক্ত রাখতে হবে। তিরিশ থেকে চল্লিশ গ্রাম নিম বীজের মিহি গুঁড়া এক লিটার পানিতে বারো থেকে চোদ্দ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পানি ছেঁকে নিয়ে ওই পানি আক্রান্ত পাতাসহ সব গাছে স্প্রে করতে হবে। ডাইক্লোরোভার্স একশো ইচি এর এক থেকে দুই মিলি বা কার্বারিস পঁচাশি ডাব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার পানিতে বা ট্রিথিয়ন পঞ্চাশ ইসি দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে গাছের পাতা ভিজিয়ে দিতে হবে। লাল মাকড় আক্রান্ত পাতা শক্ত চামড়ার মতো হয় এবং পাতা বিবর্ণ হয়ে ধীরে ধীরে শুকিয়ে যায়। লাল মাকড় আকারে অত্যন্ত ছোট হয়। এরা পাতার নিচের দিকে অবস্থান করে। এদের আক্রমণে পাতা শক্ত চামড়ার মতো হয়ে কুঁকড়ে যায়। ব্যাপক আক্রমণের ফলে সম্পূর্ণ পাতা হলুদ ও বাদামি রং ধারণ করে।
এবং ধীরে ধীরে শুকিয়ে যায়, ফলে গাছের বৃদ্ধি কমে যায় এবং ফলন অনেক কমে যায়। প্রতিকার: পটল ক্ষেত পরিষ্কার রাখা, এক কেজি আধা ভাঙ্গা নিম বীজ দশ লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখে ওই পানি পাতার নিচের দিকে স্প্রে করা। আক্রমণের হার বেশি হলে ওমাইট বা টলস্টার প্রতি লিটার পানিতে দুই মিলি মিশিয়ে দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করা। পটলের রোগ ও প্রতিকার। শিকড়ের গিট রোগ। পটলের শিকড়ে গিট রোগ মারাত্মক সমস্যা। কৃমির আক্রমণে এ রোগ হয়। এর আক্রমণে আক্রান্ত গাছে ছোট ছোট বড় অনেক গিটের সৃষ্টি হয়, ফলে এদের মূল নষ্ট হয়ে খাবার নিতে পারে না, গাছ দুর্বল হয়ে পড়ে, গাছ খাটো হয়ে পড়ে, ফসল মারাত্মক কমে যায়। প্রতিকার: পরিচ্ছন্ন চাষাবাদ করা, সরিষা, মরিচ, গম, ভুট্টা ইত্যাদি দ্বারা ফসল চক্র করা, ভালোভাবে চাষ ও মই দিয়ে শুষ্ক মৌসুমে পতিত রাখা, ফুরাডান পাঁচ জি বা মিরাল তিন জি, কুরাটার পাঁচ জি তিরিশ থেকে চল্লিশ কেজি হেক্টর ও লতা লাগানোর সময় এবং পরবর্তী চার মাস পর পুনরায় প্রয়োগ করা হয়। পাউডারি মিলডিউ, এ রোগে পাতার উপরে সাদা সাদা পাউডার দেখা যায়, যা পাতা নষ্ট করে যায়। পাতার উপরের দিকে ও কাণ্ডে পাউডারের মতো ছত্রাকের জীবাণুর প্রলেপ পড়ে। এতে ক্রমান্বয়ে কচি পাতা আক্রান্ত হয়। আক্রমণের প্রথম স্তরে দাগগুলো সাদা ধীরে ধীরে হলুদ হয়ে সম্পূর্ণ পাতা শুকিয়ে যায়। প্রতিকার: আক্রান্ত গাছের পরিত্যক্ত অংশ পুড়ে ফেলা, পরিমিত সার সেচ প্রয়োগ, থিওভিট দুই পার্সেন্ট বা টিল্ট এক পার্সেন্ট রোগ দেখা মাত্র পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। কাণ্ডের রস ঝরা, এর ফলে শীতের সময় পটল গাছের কাণ্ড ফেটে যায় এবং এক ধরনের আঠালো পদার্থ নিঃসৃত হয়। এটা পরবর্তীকালে বাতাসের সংস্পর্শে এসে শক্ত হয়ে কাণ্ডের সাথে লেগে যায়। প্রতিকার: রিডোমিল গোল্ড দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আক্রমণের সময় এবং দশ থেকে পনেরো দিন পর পর তিনবার স্প্রে করা, বর্ধ মিক্সার ব্যবহার করা। ফসল সংগ্রহ: কচি অবস্থায় সকাল অথবা বিকালে পটল সংগ্রহ করতে হবে। সাধারণত জাতভেদে ফুল ফোটার দশ থেকে বারো দিনের মধ্যে পটল সংগ্রহের উপযোগী হয়। ফসল এমন পর্যায়ে সংগ্রহ করা উচিত যখন একটি ফল পূর্ণ আকার প্রাপ্ত হয়েছে কিন্তু বেশি পরিপক্ক হয়নি। বেশি পরিপক্ক ফলের বীজ বেশি হয় এবং বীজ শক্ত হয়ে যায়, ফলে ফসল খাওয়ার অনুপযোগী হয়ে যায়। পটল গাছে ফেব্রুয়ারি থেকে ফল ধরা শুরু হয়ে অক্টোবর পর্যন্ত মোট নয় মাস সংগ্রহ করা যায়। সপ্তাহে কমপক্ষে একবার ফল সংগ্রহ করতে হবে।